প্রিয় শিল্পকলার অনুরাগী, আমার ভিডিওটি যারা দেখছেন সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি আসমা সুলতানা, আমি একজন টরন্টো বেসড ইন্টারডিসিপ্লিনারি আর্টিস্ট। আমার কাজের ক্ষেত্র শিল্পকলা এবং শিল্পকলার ইতিহাসকে কেন্দ্র করে। আমার আজকের ভিডিওটির বিষয় আমার সম্প্রতি হয়ে যাওয়া একটি একক চিত্র প্রদর্শনী নিয়ে। দু হাজার পঁচিশের জুলাই মাসের ষোলো তারিখ থেকে অগাস্ট মাসের তিন তারিখ পর্যন্ত টরন্টোর জেরার্ড আর্ট স্পেস গ্যালারিতে হয়ে গেল আমার চিত্র প্রদর্শনীটি। সেই প্রদর্শনীর শিরোনাম ছিল দুর্ভাগ্যের মানচিত্র বা Map of Misfortune. প্রদর্শনীটির বিষয়বস্তু বা পটভূমি হল বাংলাদেশের রাজনৈতিক পরিচয়ের সংঘাত বা আমাদের মানচিত্রের নিয়তি, আমাদের আত্মপরিচয়ের অনিশ্চয়তার ইতিহাস। আমরা উনিশশো একাত্তর সালে যে স্বাধীনতা অর্জন করেছিলাম, আজ সেই স্বাধীনতার পঞ্চান্ন বছর পর এসে তা রক্ষা করতে পারছি না। আমরা আমাদের নিজেদের ভুলে আমাদের অস্তিত্বকে ধ্বংস করছি এবং আমাদের ভুলের মাসুল গুনছে আমাদের দেশমাতৃকা। আমাদের আত্মবিস্মৃতির প্রবণতার দায়ভার গুছিয়ে দিচ্ছি আমরা আমাদের মানচিত্রের উপরে। আমাদের মুক্তিযুদ্ধের গৌরবকে আমরা লাঞ্ছিত করছি। হাতের রেখায় যেমন ভাগ্য লেখা থাকে, আমাদের দেশমাতৃকার সেই ভাগ্য রেখায় যেন রাহুর নজর পড়েছে। এটি শুধুমাত্র একটি চিত্র প্রদর্শনী নয়, আমাদের জাতি হিসেবে অব্যক্ত বেদনার গভীর অভিব্যক্তি, আমার বাঙালি হিসেবে বর্তমান পরিস্থিতির প্রতিক্রিয়ার একটি প্রতিফলন। এই চোদ্দটি কাজ আমি সৃষ্টি করেছিলাম দু হাজার বারো সাল থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে এবং সেগুলো সৃষ্টি করতে আমি ব্যবহার করেছি বিভিন্ন ধরনের মাধ্যম, যেমন কাগজের উপরে কালি দিয়ে আমার হাতের বা আঙ্গুলের ছাপে করা monoprint, assemblage, textile art, video art, digital art, টেক্সটাইলে বা কাপড়ে চুল দিয়ে সেলাই করা শিল্পকর্ম এবং ইনস্টলেশন। এই প্রদর্শনীটির একমাত্র উদ্দেশ্য ছিল না বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির কথা বিশ্বের সামনে তুলে ধরা, বরং এই প্রদর্শনীর মাধ্যমে আমি আমাদেরকে প্রশ্ন করতে চেয়েছি যে জাতি হিসেবে আমরা আমাদের অতীতকে ভুলে অথবা আমরা আমাদের ইতিহাসকে ভুলে কতদূর এগোতে পারব। পৃথিবীর কোনো জাতি তার অতীতকে ভুলে বেশি দূরে এগোতে পারেনি।